দুর্ঘটনার কবলে পড়ল যাত্রী বোঝাই একটি toto. তবে ঘটনায় গুরুতর আঘাত লাগেনি যাত্রীদের। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি হেড পোস্ট অফিস মোড়ে। toto চালক মনোমত তন্ত্র বলেন, তিন নম্বর গুমটি থেকে তিনজন যাত্রী নিয়ে কিং সাহেবের ঘাট যাওয়ার পথে সামনের চাকার এক্সেল ভেঙে toto টি উল্টে যায়। ট্রাফিক পুলিশ ও স্থানীয়রা toto য় থাকা যাত্রীদের উদ্ধার করে প্রাথমিক শুশ্রূষা করেন।
ওই বেয়ারিং ভেঙে গেছে, সামনের অ্যাক্সেল ভেঙে।
এখানে এখানে দাঁড়ায় বলে। হ্যাঁ, কি হয়েছে?
তিনজনকে নিয়ে আসতেছিলাম তিন নাম্বার ঘুন্ডি তো, ওরা যাবে কি জানি বলে ওটাকে, তিন সাহেব ঘাট।
হ্যাঁ হ্যাঁ,
এত দূর ভালোই আসছি, এইখানে হঠাৎ করে বেয়ারিং ভেঙে গাড়িটা উল্টে গেল, পাল্টি খেয়ে গেল।
গাড়িটা পাল্টি খেলো, এমনি কারো লাগছে?
না, লাগে নাই, কেউ লাগে না, আমারও লাগে না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মনমত,
মন মতো কি?
মনমত তন্ত্র। তন্ত্র।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.